আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের আপুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো মানিপ্লান্ট গাছের ভিডিও। আমি একটা মানিপ্লান্ট গাছ রোপণ করেছিলাম, তাই করার পরে দেখেন গাছটা আমার কত বড় ছড়াইছে। বলতে গাছটা বাড়তো আর আমি শুধু মোড়ায় মোড়ায় রাখতাম, গাছটা বাড়তো আমি শুধু এই যে মোড়ায় মোড়ায় চারিদিকে ঘুরে ঘুরে রাখতাম। তাই রাখতে রাখতে এক সময় দেখি যে না, গাছটা অনেক বড় হয়ে গেছে। সাথে এই যে পাশ দিয়ে পার্কি ছাড়ছে, পার্কিগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। আর পার্কিগুলো ভাবলাম যে তাহলে গাছটা আমি একটু দেখি কি অবস্থায় আছে, বাট কেমন আছে এটা একটু দেখি। তাই দেখতে যাইয়া গাছটা যখন আমি লতাগুলা বের করলাম, তা দেখলাম যে অনেক লতা হয়ে গেল। আসলে লতাগুলো কাটতে মায়া লাগতেছে। গাছের প্রতি আসলে এত একটা ভালোবাসা, ভাগ্যের কর্মে আসলে গাছগুলো বাঁচিয়ে রাখতে পারি না। আমি তো এক সময় গাছের প্রেমিক ছিলাম, বাট এখনও আমার মন চায়, কিন্তু আসলে আমি সময় করে আর আমি আমার বারান্দাটা যেহেতু ছোটো তো তাই সেজন্য কাপড় চোপড় রোদও দেই, তার জন্য আর পারতেছি না। আর মাঝে মাঝে এখন আবার আমি একটু বেশিরভাগ গ্রামের বাড়িতে চলে যাই। তাই গ্রামের বাড়িতে চলে গেলে দেখা গেছে কি গাছগুলো আসলে মরে যায়। তাই সেক্ষেত্রে আর আমি এখন আর গাছের প্রতি তেমন একটা ভালোবাসা দেই না। আর আমার নিত্যদিনের যারা বন্ধুরা আছেন তারা তো দেখছেন আমার ঘরের ভিতরে মানে বাসার ভিতরে কি সুন্দর করে মেহেন্দি গাছ বড় হয়ে উঠছিল, তারপরে বিভিন্ন গাছ, ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর লতাপাতা গাছ কিন্তু অনেক আমার বাসার ভিতরেই আমি টেবিলের উপরে রাখতাম, তারপরে শোকেজের উপরে রাখতাম, যে অনেক বড় বড় হইতাম। কিন্তু হয়তো অনেক আপুরা বলতো যে আসলে সত্যি কথা বলো যে আপু তোমার ঘরের ভিতরে গাছগুলো, হ্যাঁ আমার একদম সত্যি কথা ছিল। অনেকে জিজ্ঞেস করতো, যেমন এই যে মানি প্লান্ট গাছটা, এটা আমার ঘরের ভিতরে ছিল, আমি বাইরে রোদ্রে দেই নেই। তারপরে দেখেন কি অবস্থা হয়েছে গাছগুলা, মানে রোদ্রে দিলে আরও সুন্দর হইতো, অথচ কিন্তু রোদ্রে তো দিতে পারি নাই। আর এই যে দেখেন আমি কিছু গাছ কেটে আমি এখন বোতলের ভিতরে পানি দিয়ে রাখছি, তাই দেখি যে গাছগুলা কি অবস্থা হয় আর কেমন হয়। আর এখানে আসলে মানি প্লান্ট গাছ যদি এইভাবে ঝাপঝুপ হইয়া হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে বেশ ভালো লাগে মানি প্লান্টগুলো। আর মানি প্লান্ট গাছগুলো আমি ছোটো থেকেই অনেক পছন্দ করতাম। আমি কি করতাম, যখন গ্রামের বাড়িতে ছিলাম ছোট ছিলাম, মানে একটু একটু বুঝের আর কি, তখন আমি এরকম করে বোতল ভরে আমি আমার ঘরে রাখতাম। লতা ভাই তো আমাদের টিনের ঘর ছিল তখন, টিনের ঘরে মানে পিন দিয়া দিয়া রাখতাম, যে অনেক সুন্দর লাগতো। কিন্তু আসলে এখন বিল্ডিংয়ের ঘর যেও পারি না গুছাইতে, কেমনে পারবো বলেন তো? যদি আমার বাসায় কেউ থাকতো পানি টানি দেওয়ার মতো, তাহলে আমার অনেক গাছ থাকতো। এই তো গুছায় নিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম, দেখি চাই পানি দিয়ে দিলে তাহলে কেমন হয়। আর এই তো বোতলটাতে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে যে গাছগুলো কীরকম হয়ে ওঠে তা একটু আবার আপনাদের সাথে শেয়ার করব এক সময়। আজকে তো পানি দিয়ে রাখছি, দেখাইলাম, তাই গাছগুলা কেমন হয়েছে তাও একটু আপনাদের সাথে শেয়ার করবো এক সময়। আর এগুলা এখন আজকে আমি বারান্দাতে নিয়ে রাখবো মানি প্লান্ট গাছটা, মানে মানি প্লান্ট গাছের টবটা নিয়ে আমি বারান্দাতে রাখবো, দেখি কেমন হয়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।